বুবু নামাজে দাঁড়িয়ে যখন নামাজে দাঁড়াবা যখন বুবু, তখন শাড়ি পরিও না। শাড়ি পরো যদি বুবু তাহলে ল্যাঙ্গট পরিও, নইলে বুবু লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। নেন বুবু এই কথা কোথায় পেল? শাড়ি পরলে ল্যাঙ্গট পরতে হবে কে বললো এটা? কেন বুবু নামাজে দাঁড়াবা যখন বুবু, তো দুই পায়ের গোড়ালি বুবু জমা করে রাখিও। দুই পায়ের গোড়ালি যদি ফাঁকা রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। আল্লাহ এবং আল্লাহ রসুলের দাওয়াত দিবেন, দলের দাওয়াত দিয়েন না। জীবনে আমি কোনোদিন দলের দাওয়াত দেওয়া পছন্দ করিনি। দল সংগঠনের দাওয়াত দিয়ে পরকাল হারার চেষ্টা করিয়েন না, ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়েন না। কোরআন এবং হাদিসের দাওয়াত দিবেন। দশ দিন বাঁচতে এসে দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরেও, আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কাজেই মনে রাখতে হবে, ক্ষমতা কোনো কাজ করে না। সময় চলে আসলে ক্ষমতা চলে যায়, কোনো কিছু করার থাকে না। আরও যদি দেখতে চান তাহলে দেখতে পারেন খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার মেয়ের মাথাতে হাত দেওয়ার মতো সুযোগ করতে পারেনি, ক্ষমতা থাকে না। আরও যদি দেখতে চান দেখতে পারেন রাতে রাতে দেশ দখল করেন প্রেসিডেন্ট সাদ্দাম। সময় যখন চলে যায়, ক্ষমতা চলে যায়, তখন কিছু করার থাকে না। ক্ষমতা দেখে কোনো কিছু করবেন না, দলীয় দাপটে কিছু করবেন না, মানুষকে জেল হাতে দেওয়ার চেষ্টা করবেন না। জেল হাজত নেই, কারো নামে মামলা দিবেন না, প্রতিবাদ করবেন না, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন। অল্প দিন বাঁচতে এসেছেন, খাটো হয়ে বাঁচবেন মাটির মানুষে, সময় শেষ। একদিন বয়স ছিল চল্লিশ, তারপর দেখলাম ষাট, তারপর দেখলাম আর নেই, এর নাম বয়স। উনিশশো ছিয়াত্তর সালে এসেছিলাম, যখন ট্রেনে যখন না নবাবগঞ্জে পৌঁছিল ট্রেন, খুব জোরে শব্দ করছে, মাটি কাঁপছে। তা আমার সাথে যারা আছে, জালালউদ্দিন তুফানি, ও বলছে এই কথা বলিস না রে, ট্রেন ধরে নিবে। তা আমি মনে করছি ট্রেনই মনে হয় ধরে নিবে। তো একটু পরে দেখি ওই কথা বলে, তখন যে আপনি যে বলছেন তা আপনাকে ধরে না। সেই দিনের কথা। সময় আসে আর চলে যায়, ক্ষমতা দেখায়েন না, দলীয় দাপট দেখায়েন না। মাটির মানুষ, পাঁচ ওয়াক্ত সলাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আর আড্ডা পিটা হারাম, দোকানে বসে সময় কাটাবেন না, আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল এশায়, একরাহুল নাউমা কাবালের এশায়। আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বাড়িতে কারফিউ জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ জারি থাকবে, দশটার পরে কেউ বাড়িতে কথা বলবে না, জাগে থাকতে পারবে না, পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে তুই তো ঘুমাবি, তোর বাপ ঘুমাবে। তার মানে দশটাতে ঘুমাতেই হবে। তাহলে আপনি তিনটায় উঠে যাবেন, কত ঘুম হলো? পাঁচ ঘন্টা। এখন উঠেছেন, সুন্দর করে উজু করেন, আল্লাহকে কিছু বলেন। জমি চান রাজশাহীতে তো বলেন, জমি চান ঢাকায় তো বলেন, একটা ভ্যান চাচ্ছেন তো আল্লাহকে বলেন। এখন খুব কাছাকাছি সময় এসেছে, দশটায় ঘুমিয়ে যাবেন, তিনটায় উঠবেন, চারটায় উঠবেন, উঠে সুন্দর করে উজু করে বলেন। আল্লাহ নবী বলছেন, আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? তো সাহাবীগণ বলছেন, বলেন না, কি করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, এক, এসবাগুল অজু আলাল মাকারেহে, কষ্ট করে ঠান্ডার দিনে সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, কাসালাল খোতাইলাল মাসাজেদ, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, আল ইন্তেজার সলাত বাদা সলাত, জোহর পড়েছি আসর পড়ব, এই তো প্রস্তুতি নিচ্ছি, জোহর পড়েছি আসর পড়ব, এই তিনটা কাজ করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদা আল্লাহ আমাকে বলছেন, আল্লাহ বলছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল আলাম আলাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে, কি নিয়ে হইচই হচ্ছে আপনি বলতে পারেন? তখন আমাদের নবী বলছেন, হ্যাঁ আমি বলতে পারি। কি নিয়ে হইচই হচ্ছে? ফিল কাফারাত, মানুষের পাপ কিসে মিটে যাবে এই নিয়ে হইচই হচ্ছে। তো পাপ কিসে মিটে যাবে? এক, সুন্দর করে ওযু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, আল মাসিয়াল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়, পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এইটুকু বলার পর আল্লাহ রসুল বলছেন, মান ফালা হাদা আশা বে খায়রিন মাতা বে খায়রিন, যেটা এমন করলো যে ব্যক্তি, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন যে ব্যক্তি করতে পারলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এরপর আল্লাহ রসুল বলছেন, ওয়া কানা মিন খাতিয়াতিহি কায়ামিন ওয়ালাদাত উম্মুহু, লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে। লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কি করলে? সুন্দর করে অজু করলে। কি করলে? পায়ে হেঁটে মসজিদে গেলে। কি করলে? সলাতের পরে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে। তো রাত তিনটা চারটায় উঠে একটু সুন্দর করে অজু করেন, দূরে কাজ সলাত আদায় করে কিছু বলেন, ছেলে মেয়ের পড়াশোনার জন্য বলেন। ছেলে মেয়ে কুকুর শ্রীগালের মতো ঘুরে বেড়াচ্ছে, রাত দুটায় ঘুমায়, কোথায় কোথায় কি করে বেড়ায়, লম্বা বড় মোবাইল হাতে আছে, দিন রাত জেনা দেখছে। ওই ঘরে আর বাপ দেখে, এই ঘরে আর মা দেখে, এই ঘরে আর বোন দেখে, জেনা ল্যাংটা মেয়ে দেখে, এ ঘরে ও দেখে, সবাই দেখে। এবার বলেন তো এই পরিবারটা মানুষ না কুকুর শ্রীগাল? কুকুর শ্রীগালের মতো এমনি এমনি দিন কাটছে। আমি কোনোদিন এরকম পরিবারকে শিক্ষিত বলিনি। আপনি বলছেন তো আমার করার কি আছে? কেন কেন এমন হবে? একবারে কঠোর হবেন পরিবারে। দশটার পরে কেউ বাড়িতে কথা বলবে না, গল্প করবে না, আল্লাহ রসুল নাকচ করে দিয়েছে। জরুরি পড়াশোনা ছাড়া ঘুমাতেই হবে। তিনটা চারটায় উঠে যাবেন, আল্লাহকে চিনবেন, জানবেন, কিছু বলবেন, কিছু করবেন। আজকে সিয়াম ছিলেন না, নফল সিয়াম, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, ছিলেন না কেন? ছিলেন না কেন? খালি মহিলা বৈঠকে মিথ্যা কথা বললেই হবে আর দান চাইলেই হবে ধর্মের নামে? বুবু ওগুলো কেন? ধর্মের ব্যাপারে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমি আপনার পাশে দাঁড়াতে চাই ধর্মের ব্যাপারে, এটা আমার দাবি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। কোনো দিন দলের দাওয়াত দিতে আসেনি কোরআন হাদিস ছাড়া। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলা প্রয়োজন মনে করি না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সদাচরণ এমন একটা ইবাদত যে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি। সদাচরণ ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। এমন কোনো ইবাদত নেই যা দিয়ে সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। সিয়াম দিয়ে নয়, হজ দিয়ে নয়, দান খায়রাত করে নয়, তাসবিহ তাহলিল জিকরাজ করে করে নয়। তো জান্নাতুল ফেরদাউস কি দিয়ে পাওয়া যায়? ভালো চাল চলন দিয়ে। অবাক কথা, এটা আবার কেমন ইবাদত? এটা হলো দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকির ইবাদত।
হাদিস সহিহ। সদাচরণ এমন একটা ইবাদত যা দিয়ে মানুষের বয়স বেশি হয়ে যায়, যা দিয়ে মানুষের ভাগ্য কেটে নতুনভাবে লিখে দেওয়া হয়। সদাচরণ কি জিনিস? কেন সদাচরণ বুঝি না? সবাই বুঝি, হ্যাঁ ওই ছেলেটা খুব ভালো, ছেলেটা খুব ভদ্র, সবাই তাকে ভালো বলে, এই তো সদাচরণ। ওই যে ওই ছেলেটা ও খুবই খারাপ, ওর মুখখান খুব খারাপ, ওকে দেখতেই ঘৃণা লাগে, এই যে খারাপ আচরণ। সদাচরণ ভালো বুঝি। এক মিনিট, এক মিনিট দেখাই। অটোটা ওখানে স্টেশনের ওই পাশে দাঁড়িয়ে আছে, তা আপনি বসে আছেন, আমিও উঠেছি। যেমন উঠেছি ছেলেটা টান দিয়েছে, আমি একবারে আপনার মুখের উপর পড়ে গেছি, ব্যাগও আমার হাতে ছিল। তখন আপনি বলছেন বসেন বসেন বসেন, কোনো সমস্যা নেই, বসেন বসেন। এই যে একটা আচরণ। আর না আপনি বলছেন চোখ নাই, চোখ নাই, গাড়িতে উঠেন না, একটা হিসাব করে উঠেন না, কপালে চোখ নাই, এটাও একটা আচরণ। বলেন তো কোনটা ভালো? আগেরটা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। ই অবাক ইবাদত, একটা দিয়ে বড় বড় দুইটা নেকি হয়। এক, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যে নেকি হয়, ভালো চাল চলনে সে নেকি হয়। দুই, নিয়মিত সিয়াম নফল রোজা থেকে যা নেকি হয়, ভালো চাল চলনে সে নেকি হয়। অবাক, একসাথে দুই নেকি হয় এমন একটা এবাদতে যার নাম ভালো চাল চলন। সম্মানিত দিনী ভাই বোন, মূল কথা এখনো ফিরে যায়নি, যাচ্ছি। এখনই বলি, ভালো মনে থাকবে, আর একটা কেননা বলার কথা আছে। এরপরেও ভালো চাল চলন যতই ভারী নেকি হোক না কেন, এর নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। কোন এবাদতের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন? সেম। এইটা হলো আমাদের আজকের আলোচনা। তো ভালো চাল চলন একটা ব্যতিক্রম এবাদত, তা দিয়ে দামি জান্নাত পাওয়া যায়, তা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়, তা দিয়ে দুইটা এবাদতের নেকি পাওয়া যায়, তা দিয়ে তিনটা এবাদতের নেকি পাওয়া যায়। এক, আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। দুই, নিয়মিত রোজা থাকলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। তিন, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। ভালো চাল চলন কি জিনিস?
জীবনে কোনোদিন ধমকে কাউকে অপমান করা কথা বলবেন না, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধ নেই, মামলা করবেন না কারো বিরুদ্ধে, লাগবে না। দলীয় দাপট দেখাবেন না, দল করলে আপনি সদাচরণ রাখতে পারবেন না। আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে যদি আপনি দল সংগঠন করেন তাহলে আপনি তো পারবেন না, আপনার বাপও পারবে না। ওর ভিত্তি হচ্ছে হিংসা দিয়ে। দল সংগঠনের ভিত্তি কি দিয়ে? হিংসা দিয়ে, হিংসা দিয়ে গড়া। আপনি কি দিয়ে ভালো আচরণ করবেন? মাওলানা সাহেব পারে না, দেখছেন না নেটে একজন আর একজনের মুখে পেশাব করে দিচ্ছে, আরো কত কি মানুষ। আমি আপনাকে তখন থেকে বলেছি, আমাকে বলতে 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 যদি ধুয়ে ছেড়ে দেয় আমি তার নামটা নিব না। কেউ গালি দেয়, যখন গালি শুরু করে তখন মা বোন দিয়ে শুরু করে, একবারে দিতে দিতে থেমে যায়। তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান আরও গালি ছিল নাকি, মনে হয় আপনার টাকা শেষ হয়ে গেছে নাকি, যদি কিছু থাকে তো গালি দিয়ে নেন। আমি আবার রিং দিয়ে বলি, আপনি যেভাবেই বলেন না কেন আমার ভিতরে কোনো প্রতিক্রিয়া করে না। কিছুদিন আগে আব্দুল্লাহর বক্তব্য নিয়ে কেউ কিছু বলা বলি করছে, ভালোই বলছে। তখন ওই ছেলে ওর মাকে বলছে যে আম্মা কি করা যায়, মানুষ যেভাবে বলছে। তখন ওর আম্মা বলছে, এটা প্রথম, মুখ বন্ধ, মুখ খুলব না, তোমাকে আমি মানুষ করেছি সামনে আগানোর জন্য, পিছনে নাই। জীবনে কোনোদিন পিছন দিকে দেখবে না, পিছন দিকে দেখা তোমার নিষেধ। ওর মায়ে বলছে এই কথা, এই যে কয়দিন আগেকার কথা। ওর মায়ে বলছে প্রথম হলো এই যে মুখখানে এভাবে মুখ বন্ধ, মানুষের ব্যাপারে মুখ খুলব না, সে যত বড়ই শত্রু হোক না কেন, এবং পিছন ফিরে দেখতে পাবে না, পিছনের দিকে তাকানোর জন্য আমি তোমাকে মানুষ করিনি, এটা আমি চাই না, তোমার কাছে মুখ খুলব না। সব কিছু উপরওয়ালা রাখে করে, ওখানে আশ্রয় চাও, পথ সহজ হবে ইনশাআল্লাহ, পথ সহজ হবে। রাতে উঠে আল্লাহকে কিছু বলতে শিখুন, পথ সহজ, বেঁচে থাকা সহজ, ঝামেলা দূর করা সহজ। রাতে উঠে কিছু বলতে না শিখলে সব সমস্যা নেমে আসবে। আল্লাহ নবী বলছেন, মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে তাহলে গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এইটা যেমন অসম্ভব, মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। মানে রাতে উঠে কান্নাকাটি করে আল্লাহকে কিছু বলতেই হবে। এই বাক্য বললাম কেন? এত কান্নাকাটি করে বলার পরেও এর নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না।
ফেরেশতাকে বলবেন লিখে দেন। আজকে আমাদের বিষয় হচ্ছে নফল সিয়াম। সিয়ামের নেকি কে দিবেন? আল্লাহ দিবেন। আমরা কাছাকাছি এসেছি, আরম্ভ করতে যাচ্ছি একটু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে। আল্লাহর কাছে চাওয়া কাজটা যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। চাইতে শিখবেন, চাওয়া কাজটা চাইলেই খুশি, না চাইলেই বেজার। মাল্লা মেসালিলে এক জাবালাইহে, যে চায় না তারপরে অসন্তুষ্ট হন। এখনো নাকি এলাকাতে হাত তুলে দোয়া করা হয় সবাই মিলে। তো সবাই মিলে চাইলে তো বেদাত হয়, রাসূলকে অপমান করা হয়, তখন চাওয়া হলো কি করে? কেন চলে তা আমার জানা নাই। সভাপতি সেক্রেটারিকে তার জবাব দিতে হবে। সভাপতি সেক্রেটারি সাহেব, এটা বিদাত, প্রতিষ্ঠান চালাতে না পারলে আব্দুর রাজ্জাক সাহেবকে হস্তান্তর করে রেখে দেন, আমি চালাবো ইনশাল্লাহ। আমার কাছে স্বাভাবিক ব্যাপার, আলহামদুলিল্লাহ। আমি হলাম কচুর পাতার পানি। কচুর পাতার পানি মানে আমার ভিত্তি বলে কোনো জিনিস নাই। কচুর পাতার উপরে পানি আছে, একটু বাতাস আছে, টলমল টলমল, এ পড়লো এ পড়লো এ পড়লো। ভিত্তিহীন মানুষ, আল্লাহর সাহায্যে চলি। মাস গেলে প্রায় চল্লিশ লক্ষ টাকা খালি বেতন লাগে। যান দেখেছেন, যাননি কেন? চল্লিশ বিঘা জমির উপরে চলে জামিয়া সালাফিয়া, বাইশশো ছেলে মেয়ে পড়াশোনা করে এখন। মেয়ে আছে এক হাজার, বাইশশো আছে ছেলে, পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে। ইন্ডিয়ান শিক্ষক আছেন, বাংলাদেশি শিক্ষক আছেন, সৌদি আরবের শিক্ষক আছেন। যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে সেটা প্রায় একশো বিঘা জমির ওপরে। তানোরের যেটা মহিলা হতে যাচ্ছে প্রায় সত্তর বিঘা জমির ওপরে। বিদাত করবেন আর প্রতিষ্ঠান চালাবেন, এটা কেন? কে বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে? জি না, বল হিসাব। এইরকম সভাপতি থেকে কি করবেন? যেখানে বেদাত হবে সেখানে আপনি থাকবেন, শিরক হবে যেখানে সেখানে কেন থাকবেন? হুজুর কোন সাহসে বেদাত করে? হাত তুলে দোয়া করলে আল্লাহ সন্তুষ্ট হন, ফিরে দিতে লজ্জা পায়, তোর ব্যক্তিগত ব্যাপার। পানি চাওয়া হলো সমষ্টিগত ব্যাপার। সবাই মিলে হাত তুলে দোয়া হবে, রাসূলকে অপমান করে প্রতিষ্ঠান চালাতে চান, ভালো হিসাব, প্রতিষ্ঠান ছেড়ে দিতে হবে, আমাকে ছেড়ে দেন, আমি দেখবো ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম পৃথিবীর যে কোনো ইবাদতে অংশগ্রহণ করেন, সেই ইবাদতের নেকি আল্লাহ কিভাবে দিবেন? ফেরেশতাকে লিখে দিতে বলবেন। কিন্তু সিয়ামের নেকি আল্লাহ ফেরেশতাকে লিখে দিতে বলবেন না। সিয়ামের নেকি উনি ব্যক্তিগতভাবে দিবেন, কি দিবেন তার ব্যাপার, জান্নাত দিবেন।
সিয়াম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। দাড়ি চেঁচে সিয়াম থাকা যায় না, রোজা থাকা যায়। রোজা মানে উপবাস থাকা আর সিয়াম মানে বিরত থাকা। যাবতীয় অপছন্দ কথা, কর্ম, স্ত্রী মিলন, খাওয়া পান করা থেকে বিরত থাকার নাম সিয়াম। একটা মহিলা ভ্যানিটি ব্যাগ হাতে করে ভুরু তুলে চিকন করে বাজার করতে গেছে, রোজা আছে, এ সিয়াম নেই। ছোট ব্লাউজ পরে পেট পিট দেখিয়ে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। ফ্যাশন বোরকা পরে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। আপনি মহিলা মানুষ, ফ্যাশন বোরকা পরে আছেন কেন? শরম হয় না আপনার? আপনার স্বামী নেই? আপনার স্বামী কিছু বলে না? আপনার ছেলে নেই? আপনার বাপ নেই? যদি আপনার বাপ কিছু না বলে তাহলে ওকে চাচা বলে ডাকিয়েন কাল থেকে। বাপ দেখবেন, বাপ কাকে বলে, এক মিনিট, এই ছেলে তুমি খেয়াল করো। দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি একটু খেয়াল করে না দেখেন বাপ কাকে বলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আমার গলার হার হারিয়ে যাওয়ার কারণে সফরে আমরা সবাই আটকা পড়লাম, পানিও নেই, অজুও করতে পারি না। হাদিস বোখারি মুসলিম। সবাই বিপদে। তো জনগণ আমার আব্বাকে গিয়ে বললেন, জানেন কি ঘটিয়েছে আপনার মেয়ে?